দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, এইমাত্র নদী থেকে পাইজালে এখানে ঘুরাঘেরা অনেকগুলো মাছ ধরে আসছে জেলেরা নৌকা নিয়ে। দেখতে পাচ্ছেন এখানে পুঁটি মাছ, তারপরে বিভিন্ন ধরনের মাছ এখানে দেখা যাচ্ছে। দেখতে পাচ্ছেন আপনারা অনেকগুলো মাছ। তো পাশে বড় মাছও আছে, তো আপনাদেরকে দেখাচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন পোয়া মাছ, এখানে দেখতে পাচ্ছেন পোয়া মাছ, শিলিং মাছ, তারপরে তাও পোয়া মাছের সংখ্যাটা একটু বেশি দেখা যাচ্ছে। দেখতে পাচ্ছেন আপনারা। অনেকগুলো পোয়া মাছ, তারপরে কিছু গুড়া মাছও আছে এখানে। এইমাত্র ছেলেরা মাছগুলো ধরে আসছে। এখানে দেখলাম পোয়া মাছ জীবিত আছে, কিছু পোয়া মাছ। পুঁটি মাছ দেখা যাচ্ছে। মলন্দা পুঁটি মাছ আর মাছ। মাছগুলো নৌকাতেই এখনো আছে, ওনারা এখন নিয়ে যাবে মাছগুলো।